স্কুল, কলেজ, হসপিটাল, মাদ্রাসা, অফিস, শোরুম, অনলাইন ব্যবসা প্রতিষ্ঠান কিংবা যে কোনো ব্যবসায়ের প্রচারণা নিয়ে চিন্তা নেই আর, কারণ Creative Solution Agency দিচ্ছে আপনার প্রতিষ্ঠানের প্রচারণা নির্ভর video বিজ্ঞাপন সার্ভিস, যেখানে ফুটে উঠবে আপনার সঠিক পরিচিতি, আপনার প্রতিষ্ঠানের পণ্য বা সার্ভিসের প্রধান প্রধান বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয়তা, যার ফলে আপনার টার্গেট কাস্টমার প্রতিষ্ঠান কিংবা সার্ভিসের প্রতি আগ্রহ প্রকাশ করবে। একটি ভালো মানের video বিজ্ঞাপন আপনার ব্যবসার জন্য মাইল ফলক হতে পারে, কারণ video বিজ্ঞাপনের মাধ্যমে যে কোনো ধরনের পণ্য, সার্ভিস কিংবা প্রতিষ্ঠান সম্পর্কে পরিপূর্ণ সঠিক তথ্য উপস্থাপন করা যায়, আর তাতেই আপনার পণ্য বা সার্ভিসের সেল বেড়ে দাঁড়াবে আপনার কল্পনার বাইরে। তাই আমরা Creative Solution Agency আপনাকে দিচ্ছি সেল নির্ভর প্রমোশনাল ভিডিও একদমই স্বল্প মূল্যে, যেখানে আমরা আপনার পণ্য বা সার্ভিসের বিষয়বস্তু নিয়ে তৈরি করব একটি গঠনমূলক স্ক্রিপ্ট, যাতে আপনার পণ্য বা প্রতিষ্ঠান বিবেচনায় দেয়া হবে আকর্ষণীয় মেল অথবা ফিমেল ভয়েস ওভার। তারপর কোয়ালিটি সম্পন্ন video এডিটিং এবং থাম্বনেইলের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে আপনার কাঙ্ক্ষিত video বিজ্ঞাপনটি। তাই কোয়ালিটি সম্পন্ন video বিজ্ঞাপনটি তৈরি করতে এখনই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে zero one eight seven two five three zero nine six সেভেনে। Creative Solution Agency, আপনার ট্রাস্টেড বিজনেস পার্টনার।